ছাত্ররা কি সুন্দর সুন্দর ছবি এঁকেছে। এটা হচ্ছে সিংহ বলে, সিংহ কম এটা বান্দর হয়ে গেছে জাদা। এটা হচ্ছে একটা মোটু হাতি, চল চল মেরি মোটু হাতি এটা। তারপরে এটা হচ্ছে একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে এঁকেছে। তারপরে এটা পাখিটা তাও সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে পাখিটা। ময়ূর দেখো, ময়ূরটাও খুব সুন্দর হয়েছে, ময়ূরটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এটা, এটা কি খরগোশ, খরগোশটাও খুব ভালো হয়েছে। আবার ময়ূর আঁকছে, ময়ূরটা খুব ভালো হয়েছে। এটা হচ্ছে একটা সিনারি, সিনারিটাও খুব সুন্দর হয়েছে। দেখো গ্রামের একটা ছবি, ঘর, সূর্য, খুব সুন্দর আঁকছে। পাখি, এটাও খুব সুন্দর হয়েছে পাখি, নর্মাল একটা পাখি আঁকছে। তারপরে একটা ঘর আঁকছে আবার। তারপরে এটা একটা নৌকা, সমুদ্রের মাঝখানে খুব সুন্দর একটা নৌকা হয়েছে, খুব সুন্দর আঁকছে এটা। বাহ, গাড়িটা তো খুবই সুন্দর হয়েছে, গাড়িটা দেখতে খুব সুন্দর হয়েছে। চাকাটা পাংচার হয়ে গেছে, এটার চাকাটা পাংচার হয়ে গেছে, এই চাকাটা খুলে যাচ্ছে। আর এটা পাখি, একটা ঘর, ঘরটা দরজাগুলো বন্ধ আছে, উপরে পাখি উঠতেছে, একটা গাছে পাখি বসে আছে। খুব সুন্দর একটা সিনারি, টিয়া পাখি খুব সুন্দর এরা আঁকেছে। আর এটা খরগোশ, খুবই সুন্দর হয়েছে। এটাও খরগোশ, খুব সুন্দর হয়েছে। সিনারিটা আরো ভালো হয়েছে, সিনারিটাও দেখতে খুব সুন্দর হয়েছে। এটা একটা আনারস, পাইনাপেল, খুব সুন্দর পাখিটা, টিয়া পাখিটা, হুম, এটাও খুব সুন্দর হয়েছে। হুম, আর জবা ফুল, এটা কি ফুল? জবা ফুল, হ্যাঁ জবা ফুল, খুব সুন্দর হয়েছে জবা ফুল। এটা আপেল, আপেলটা পাতা নেই, বোটা আছে। তরমুজ, বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে আঁকা। কিন্তু সবার শেষে এইটা হচ্ছে সাত দিন ধরে খায়নি, এটা পেটটা কমে গেছে, এটা বান্দর কম ছাগল হয়ে গেছে দাদা, ছাগলও না কুকুরের মতো লাগতেছে। ও সরি, এটা সিংহ বলে। আর এই হাতি, মোটু হাতি, মোটু হাতি, প্যাও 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 মেরে হাতি।
স্যার কালকে আরো নিব।
দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কারুকার্য করছে, খুব সুন্দরভাবে আঁকছে বাচ্চারা। Thank you so much আমার ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.